মাদক কারবারির বিরুদ্ধে গোপন অভিযান চালিয়ে মালদায় বড়সড় সাফল্য পেল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মালদা জেলার কালিয়াচক থানার বামুনটোলা এলাকায় মঙ্গলবার রাতে সমীর শেখের বাড়িতে অভিযান চালায় কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সমীর শেখের বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে সাত কেজি নশো গ্রাম ওজনের ব্রাউন সুগার। পাশাপাশি উদ্ধার হয়েছে নগদ বত্রিশ লক্ষ ভারতীয় টাকা। এছাড়াও বাজেয়াপ্ত করা হয়েছে একটি টাকা গোনার মেশিন। পুলিশ সূত্রে খবর, উদ্ধার হওয়া ব্রাউন সুগারের আনুমানিক মূল্য প্রায় আঠাশ কোটি টাকা। এত বিপুল পরিমাণে টাকা এবং নিষিদ্ধ মাদক উদ্ধারের ঘটনায় হতবাক পুলিশ প্রশাসন। বাড়িতে বসেই এই গোপন কারবার চালাতো বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। এই মাদক পাচার চক্রের সঙ্গে আর কেউ জড়িত থাকতে পারে বলে পুলিশের ধারণা। কয়েক কোটি টাকার ব্রাউন সুগার সহ নগদ বত্রিশ লক্ষ টাকা উদ্ধার প্রসঙ্গে কি বলেছেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, শুনুন।
আট কেজি ব্রাউন সুগার উদ্ধার, কি বলবেন স্যার এই বিষয়ে?
আহ, এটা গোলাপগঞ্জ আউটপোস্ট যে আছে, ওখানে ওসি গোলাপগঞ্জে আছে, ওনার কাছে একটা ইনফরমেশন এসেছিলো। আর তারপরে আইসি কালিয়াচক, ওনার টিম, আর পরে এসডিপিও কালিয়াচকও ওখানে পৌঁছেছেন। তো ইনফরমেশন পাওয়ার পরে আহ, একটা কর্ডন করা হয়েছিল এরিয়াতে, আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ওনার জন্যে একটা রেকুইজিশন করা হয়েছিল। তো বিডিও কালিয়াচক থ্রি উনি এসেছিলেন। তারপরে যে প্রসেস আছে, যে ফর্মালিটিস করে ওখানে একটা আহ, একটা জায়গায় আমরা suspected to be brown sugar ওটা আমরা পেয়েছি seven point nine kgs K around, but because it is ওটা মতলব ওয়েট আছে, তো হয়তো আহ, আমরা এর জন্যে সেভেন পয়েন্ট নাইন কেজি ওটাকে ধরেছি। ওয়েট আছে means it was under preparation, तो फुल्ली प्रिपेयर्ड नहीं था, प्रिपेयर प्रिपेयर किया जा रहा था, उसके में सूखने सुखाने का प्रोसेस होता है, उसमें था वो। और प्लस उसी के पास में एक बंदे को अरेस्ट किया गया है जिसके पास से आ, और मतलब उन्हीं के वहाँ पे फिर हमको कुछ कैश भी मिला along with the currency counting machine. So we think कि it was basically ये होलसेल या ब्लॉक लेवल, मतलब जो बड़े लेवल पे डील करते हैं होलसेल में, उनका ये था। एंड uh, उसको हमने इंटरोगेट किया है, he has named some three persons more, जो कि मतलब वो तो হয়তো ইনভলভ হতে পারে। আমরা কিন্তু আইডেন্টিটি এখনও চেষ্টা চলছে এস্টাবলিশ করার জন্য। আর যে নাম মতলব যে ও রিভিল করেছে, আমরা ওর হিস্ট্রিও চেক করছি কি আগে তো আমরা পিসি জন্য অ্যাপ্লাই করেছি, ফুল পিসি জন্য। তো তারপরে আমরা ইন্টারোগেশনে দেখবো কি আর কি ফাইন্যান্সিয়াল কানেকশনস আছে, আর কি মতলব যে মেন ডিলিং আছে, যে সাপ্লায়ার কে ছিল, কোথায় থেকে নিয়ে এসেছিলো, আর তারপরে মানে কোন আছে যে ওর কাস্টমার আছে যাকে ডিস্ট্রিবিউট করা।
স্যার, কতদিনের পুলিশি হেফাজতের জন্য আবেদন করেছেন?
স্যার বললেন।
আমরা তো জেনারেলি ফুল পিসি জন্য অ্যাপ্লাই মতলব করি, কিন্তু ওটা দেখা যাবে কোর্ট কত অ্যালাউ করবে ওটাকে।
স্যার বললেন ব্রাউন সুগার ভেজা ছিল, অর্থাৎ তৈরি হচ্ছিল, তাহলে কি বাড়িতেই একটা কারখানা কোনো তৈরি হচ্ছিল এরকম কিছু মনে করছে?
नहीं नहीं, ऐसा नहीं होता। ব্রাউন সুগার প্রিপারেশন ওটা ম্যাঙ্গো গার্ডেনে হতে পারে, ওর জন্য কোনো স্পেস লাগবে কি বাড়িতে করতে হবে এরকম নেই, ওটা বাইরেও করতে পারে, ভিতরেও করতে পারে। তো ওটা চেঞ্জ হতে থাকে, এক জায়গায় প্রিপেয়ার করবে এরকম নেই, ওটা চেঞ্জ কর যে যে ইনভলভ আছে ওরা লোক কিন্তু চেঞ্জ করতে থাকে কি ইনফরমেশন লিক না হয় এর জন্য।
স্যার, কোথাও কি পাচার করা করার উদ্দেশ্যে কি রাখা মজুত করা হয়েছিল?
হ্যাঁ, ওটাই ব্রাউন সুগার তো বেসিক্যালি মতলব সাপ্লাই করার জন্য, পাচার মানে
কোথায় নিয়ে যেত সেরকম কিছু জানা গেছে কি?
ওটা তো আমরা যে ডিস্ট্রিবিউশন চ্যানেল আছে ওটা তো আমরা বের করব। এখন তো আমরা মতলব ইনিশিয়াল স্টেজ অফ ইনভেস্টিগেশনে আছি, তো আমরা ওটা এখন মতলব এখন ইন্টারোগেশন পরে আমরা ভালো করে বলতে পারবো।
আর কি কেউ যুক্ত থাকতে পারে স্যার এর সঙ্গে?
হ্যাঁ, তিনজন আমরা নাম পেয়েছি, তো ওটা আমরা দেখছি কি আইডেন্টিটি কেন কি সেম অ্যাড্রেস বলছে একটা, তো ওটা ভেরিফাই করতে হবে কি ওখানে এর নামে কেউ লোক আছে অথবা কোনো অ্যালিয়াস নেম ইউজ করছে। তো আর তারপরে যদি কোনো ফোন নম্বর কোনো অ্যাড্রেস ওটা আমরা পাবো, তারপরে আমরা ওটা ভেরিফাই করবো।
একাধিক ধৃতকে বুধবার মালদা জেলা আদালতে পেশ করে পুলিশ। ধৃত সমীর শেখকে জেরা করে অবৈধ কারবারের রুট খোঁজা চেষ্টা করছে পুলিশ। এছাড়াও এই কারবারে আর কেউ জড়িত আছে কিনা জানতে তারও তদন্ত শুরু হয়েছে। সরকারি আইনজীবী বলেন, ধৃতকে চোদ্দ দিনের হেফাজতে চেয়ে পুলিশ আবেদন করে। চতুর্থ কোর্টের বিচারক চার দিনের আবেদন মঞ্জুর করেছেন। এখন দেখার ধৃতকে জেরা করার পর মাদক কারবার চক্রে জড়িত আর কেউ পুলিশের জালে ধরা পড়ে কিনা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.